হ্যালো বন্ধুরা, তোমরা সকলে ভগবানের কৃপায় ভালো আছো এবং ভালো থাকবে, এটাই তো আমরা চাই।
আমরা শীতের দিন সকাল সকাল বেরিয়ে পড়লাম, বুঝতেই পারছো কথা বলতে অসুবিধা হচ্ছে, ঠান্ডা তো খুব লাগছে, তবু যাচ্ছি আমরা। এবং সামনে একটা কোনো চায়ের দোকান আমরা পেলাম না, যদি চায়ের দোকান পেতাম তাহলে শরীরটা একটু গরম হতো এবং শীতের আমেজটা ফিরে আসতো। তো বন্ধুরা চলো আস্তে আস্তে আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাই। সকাল সকাল চলে এলাম, শীতের দিন, ঠান্ডা লাগছে, সামনে পাহাড় এবং গ্রামের দৃশ্য দেখতে পাচ্ছ। তো এই পাহাড়ের উপর আমরা চাপবো। কে তুই চাপবি তো?
হ্যাঁ, এসেছি যখন তো চাপবোই।
আর তুই?
তোমরা চাপলে আমি চাপবো।
আমরা আজকে সকালবেলায় ঠিক ভোরবেলায় বেরিয়ে পড়েছিলাম বাঁকুড়ার উদ্দেশ্যে। আমরা বেরিয়েছি দুর্গাপুর থেকে। তো আমরা মোটামুটি দেড় ঘন্টা পথ অতিক্রম করে এই জঙ্গলের দিকে এসে পৌঁছালাম। এরপর আমাদের আরও পথ আছে, তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। আমরা তাহলে চলে এসেছি, ওই যে পাহাড় দেখতেই পাচ্ছ, ওই যে তার চূড়া, হ্যাঁ ওই উপর আমরা চাপবো। উচ্চতা জানো চোদ্দোশো সত্তর ফুট, মানে এক হাজার চারশো সত্তর ফুট। সেই উপরে আমরা আজকে চাপবো। তাতে সময় কত লাগবে এবং চাপতে শরীরে কষ্ট লাগে না আরাম লাগে সেটা তোমরা দেখতেই পাবে। টোটালটা নিয়ে আজকে আমাদের ব্লগটি। তো আমরা এই তিনজন আজকে পাহাড়ে চড়ে চাপবো। তো বন্ধু অনেক প্রতীক্ষার পর চলে এলাম আমরা সেই পাহাড়ে, এবং এই পাহাড় আজকে আমরা জয় করবই। আমরা পাহাড়ের এই পাশে উঠে ওই পাশে নামার চেষ্টা করব। তো এই পাহাড়ের উচ্চতা তোমাদেরকে আগেই বললাম চোদ্দোশো সত্তর ফুট। তো ভগবানের নাম করে আমরা শুরু করছি।
জয় বজরংবলী।
জয় বজরংবলী। তো চলো আস্তে আস্তে আমাদের সঙ্গে পাহাড়ের দিকে ওঠা যাক। এরপর আমরা আস্তে আস্তে উপর দিকে উঠছি এবং তোমরা আমার সঙ্গে থাকো এবং দেখতে থাকো এই ভিডিওটি। তার সাথে তোমরা দেখতে পাচ্ছ পাহাড়ে ওঠার আশেপাশে নানা রকমের দোকান রয়েছে। তো যাদের পাহাড়ে উঠতে কষ্ট লাগবে তারা পাহাড়ে ওঠার সময় মাঝে মাঝে আশেপাশে একটু বিশ্রাম নিয়ে নিয়ে উঠবে, নাহলে কষ্টটা বেশি মনে হবে, আর বিশ্রাম নিলে আরাম পাবে।
তো বন্ধুরা একটু রেস্ট করার পর আবার আমরা উপর দিকে উঠতে থাকলাম। কষ্ট তো লাগছেই, হাঁপিয়েও গেছি, কথা বলতেও অসুবিধা হচ্ছে, কিন্তু যখন এসেছি উপরের দিকে তো যেতেই হবে এবং তোমাদেরকে তো দেখাতেই হবে। এই Susuniya pahar পূর্বঘাট পর্বতমালার একটি অংশ। এটি উচ্চতায় প্রায় চোদ্দোশো সত্তর ফুট, যা তোমাদেরকে আগে বললাম, এবং এই বিস্তৃত প্রায় তিন কিলোমিটার। পাহাড়ে ওঠার আগে পাশে আগে এবং পাশে চারপাশে দু একটা ছোটো ছোটোখাটো স্টল পাবেন। সেই স্টলের মধ্যে কোল্ড ড্রিঙ্কস বা ঠান্ডা জল, দই লস্যি, এক্সট্রা এক্সট্রা অনেক কিছু খাবার পাবেন। তোমরা যারা আমার ভিডিও দেখছো বুঝতেই পারছো আমার কথা বলতে অসুবিধা হচ্ছে। এখন আমরা অনেক উপরটায় উঠে গেছি, কিন্তু আমরা কিছুটা যাওয়ার পরে দু একজনকে জিজ্ঞেস করলাম যে দাদা আর কতটা আছে, ওনারা বললেন আছে অনেকটা, কিন্তু পাহাড়ে বিশেষ কিছু দেখার নেই। কিন্তু আমি জানি এবং জেনে এসেছি পাহাড়ে দেখার আছে, যেটা তোমরা আগের ব্লগে নিশ্চয় দেখতে পাবে। এখানে এক রাজার শিলালিপি আছে এবং পাহাড়ের উপরে পাহাড়ের গা বেয়ে জল পড়ছে, সেটাও তোমরা দেখতে পাবে। তো বন্ধু সঙ্গে থেকো, এবং কথা বলতে আমার অসুবিধা হচ্ছে যদিও, তবু তোমাদেরকে আমি কষ্ট করে দেখাচ্ছি। ঠিক আছে, আবার কিছুটা যাওয়ার পর আবার তোমার সাথে আবার আসবো। পাহাড়ের প্রথম চূড়ায় আমরা প্রায় চলে এলাম। উপর দিকে এটা দেখো, উপর দিকে দেখা, দেখতে পাচ্ছ এটা পাহাড়ের প্রথম চূড়া। চলো উপর দিকে যাওয়া যাক। পাহাড়ের আমরা প্রথম চূড়ায় এসে পৌঁছেছি। তো সাইডের সিনারিটা দেখাবো, তার আগে বলি প্লেনের উপর থেকে যেরকম লাগে ঠিক সেমনি লাগছে। তো জুম করে এবার আমরা দেখাবো, জুম করে দেখা। দেখো তোমরা পুরো গ্রামটা দেখতে পাচ্ছ এবং আশেপাশের দৃশ্য দেখতে পাচ্ছ। দূর থেকে দারুণ দৃশ্য, দারুণ। এখানে না এলে তোমরা কখনোই বুঝতে পারবে না। দেখো একটু জুম করে দেখা, বেশি করে দেখা, একটু ঘুরে চারদিকে দেখতে পাচ্ছ কেমন লাগছে, দারুণ না? আমার তো দারুণ লাগছে। তোমাদের আর একটু উপরে উঠে দেখাবো।
This piece of me that's yours always. You know our time is short, there's always this piece of me that's yours.
তো বন্ধুরা, আমি পাহাড়ের এখন আমরা প্রথম চূড়ায় এসে পৌঁছালাম। এটা হচ্ছে প্রথম চূড়া, এরপর দ্বিতীয় আছে, তারপরে তৃতীয় আছে। জানি না কতটা আমরা উঠতে পারবো। এবার প্রথম চূড়ায় এসে পৌঁছালাম, দেখতে পাচ্ছ লোকের ভিড়। এটা হচ্ছে প্রথম চূড়া। আর এখানে একটা ওয়াচ টাওয়ার তৈরি হচ্ছে, এখনও পর্যন্ত পুরো তৈরি হয়নি। ওয়াচ টাওয়ারটা তৈরি হয়ে গেলে পাহাড় থেকে দৃশ্যটা তোমরা ভালো করে দেখতে পাবে। তো চলো আগে থেকে এগিয়ে যাওয়া যাক।
This piece of me that's yours always. Even though our time is short, there's always this piece of me that's yours. I can't help my heart. Even though our time is short, there's always this piece of me that's yours always.
তো বন্ধুরা, ওই যে দূরে দেখতে পাচ্ছ দ্বিতীয় নাম্বার পাহাড়ের চূড়া, ওই উপরে আমরা উঠবো। তো এই নিচ দিকে দেখো অতি দুর্গম পথ, এই দুর্গম পথ অতিক্রম করে আস্তে আস্তে নিচের দিকে গিয়ে আবার উপরের দিকে উঠবো। কষ্ট তো অনেক আছে, রেস্ট নিয়ে নিয়ে যাবো। তো চলো সঙ্গে থাকো, আমরা আস্তে আস্তে এবার উপরের দিকে যাই, নিচ থেকে নেমে উপরের দিকে যাই।
এখানে ছাতনা ফরেস্ট রেঞ্জের আয়োজনে সচেতনমূলক শিবিরের একটি বিজ্ঞাপন দিয়েছে এবং মাইকে অ্যানাউন্স করেও মানুষদেরকে সচেতন করছে।
Even though our time is short, there's always this piece of me that's yours always. Even though our time is short, there's always this piece of me that's yours, yours, yours.
আমরা এখন পাহাড়ের যে পজিশনে এসে পৌঁছালাম, সেখানে দেখলাম পাথরের গায়ে সবাই নিজের নিজের নাম লিখে গেছে। এর থেকে বোঝা যাচ্ছে এরপর আশা করছি আর অনেকেই যেতে পারেননি, কিন্তু এরপর আরও আমাদেরকে যেতে হবে এবং অনেকেই গেছেন এর উপরে, সেটাও গিয়ে আমি দেখব এবং তোমাদেরকে দেখাবো।
But I can't help my heart. Even though our time is short, there's always this piece of me
দম নিতে পারছি না, একটু অসুবিধা হচ্ছে দম নেওয়ার জন্য। কিন্তু আমরা দু নম্বর চূড়ায় এসে পৌঁছালাম এবং কষ্ট খুবই হচ্ছে। সঙ্গে জল জলের বোতল এনেছি, একটু এখানে বিশ্রাম করব এবং জলের বোতল থেকে জল নিয়ে একটু জল খাবো। এরপর বলি, তোদের কি কষ্ট হচ্ছে এখানে আসতে গিয়ে?
কষ্ট তো হচ্ছে, কিন্তু আমার পাহাড়ের টপে চেপেই থাকবো, চেপেই যাবো।
আর তোর?
আমার বাম্পার কষ্ট হচ্ছে।
আচ্ছা, ক্যামেরাম্যানের বাম্পার কষ্ট হচ্ছে কিন্তু, ঠিক আছে। কিন্তু ওইদিকে একটু দেখো,
একজন বয়স্ক লোক, উনি কিন্তু ঠিক হেঁটেই চলেছেন এবং আমাদের থেকে আরও শক্ত মানুষ দেখে মনে হচ্ছে। কারণ একটাই, আগেকার দিনে খাওয়া দাওয়ার ভেজাল ছিল না।
তো পাহাড় থেকে তোমরা একটু ভিউটা দেখে নাও, দারুণ দারুণ লাগছে এখান থেকে। পুরো নিচের দিকে এত সুন্দর লাগছে যেটা তোমাদের ক্যামেরায় হয়তো ক্যাচ করছে না, এলেই তোমরা জানতে পারবে, দারুণ লাগছে। এদিকটা একটু দেখা, তোমরা দেখে নাও, দারুণ তাই না?
Even though our time is short, there's always this piece of me that's
তো বন্ধুরা এবার আমরা মেন টপ প্লেসে এসে পৌঁছালাম এবং এত দূর পর্যন্ত এই পাহাড়ের উচ্চতা হচ্ছে চোদ্দোশো সত্তর ফুট এবং ওইখানে একটি ভগবানের মূর্তি আছে, সেখানে আমরা যাব এবং তার এই পাশে দেখব পাথরের মধ্যে দুটি পায়ের চিহ্ন করা আছে, সেটি দেখব।
Even though our time is short, there's always this piece of me that's yours always. Even though our time is short, there's always this piece of me that's yours, yours, yours.
আমরা আজ পাহাড়ের যে চূড়ায় এসে পৌঁছালাম, আমরা তিনজনই শুধু রয়েছি। আর আজকে আমরা আমরা ভারতবর্ষের পতাকা নিয়ে এসেছি এই কারণ, কারণ আমরা ভারতবর্ষে জন্মগ্রহণ করে আমরা গর্বিত। I proud to be an Indian. এবং এরপরে পরের ব্লকের জন্য আমরা নিচের দিকে যাব। আমরা এখন পাহাড়ের মধ্যে গভীর অরণ্যের মধ্যে রয়েছি। এরপরে আমরা নিচের দিকে যাব, যেটা বললাম দ্বিতীয় নম্বর ব্লকের জন্যে। সেখানে আছে রাজা চন্দ্রবর্মনের শিলালিপি, সেই সব তোমরা সেকেন্ড ব্লকে দেখতে পাবে।
তো বন্ধুরা আজকের জন্য এতটাই, আবার পরের ব্লগের জন্য তোমরা তৈরি থাকো। তো ভিডিও ভালো লাইক করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন।
Bye bye.
Time is short, there's always this piece of me that's yours always. Even though our time is short, there's always this piece of me that's yours.